আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আর সব সময়ের মতো একটা নতুন ভিডিও শুরু করলাম। তো আমি এখন কোথায় আছি আপনারা আমার সামনে মানে গত যে ভিডিওগুলো দেখেছেন সেখানে কিন্তু যা জানতে পেরে গেছেন যে আমি এখন সিঙ্গাপুরে আছি। তো এখানে আসার পরে অনেক মানে অনেক কিছু দেখেছি, অনেক চড়াই উতরাই সব কিছুই পার করেছি। পার করার পরে হচ্ছে অবশেষে এখন এখন একটু রিল্যাক্সের জায়গায় আছি। তার কারণ হচ্ছে এখন কিছুটা কিছুটা বুঝতে পেরেছি এখানকার পরিবেশ, তারপর এখানকার মানুষজন, এখানকার ভাষা, সব কিছুই মোটামুটি একটু আয়ত্তর মধ্যে আসছে। তো এই জন্য হচ্ছে এখন একটু ইজি মনে হচ্ছে। আর আমার হলো চলে যাবার কথা ছিল আরও আগেই, তো পরে হচ্ছে আমি হলো বাংলাদেশ থেকে রিটার্ন টিকিট কেটে আসি নাই। তো এইখান থেকে যখন টিকিট কাটতে গেছি তখন একটু ঝামেলার মধ্যে পড়তে হয়েছে, এই জন্য হচ্ছে আমার একটু যাইতে লেট হচ্ছে। যাই হোক, কবে যাচ্ছি সেটা আপনাদের টাইম টু টাইম জানাই দিব, আপডেট তো অবশ্যই পেতে থাকবেন, জানতে থাকবেন। তো সব কিছু মিলাইয়া এখন ভালো আছি। আর আমি আপনাদের হচ্ছে অনেকেরই প্রশ্ন আছে যে আমি সিঙ্গাপুরে এসে কোথায় উঠেছি, কোন হোটেল বা কি করতেছি না করতেছি, সবারই কিন্তু প্রশ্ন জাগে। তো সেই জন্য হচ্ছে গিয়ে সেই প্রশ্নের সম্মুখীন আপনারা যাতে না হন, আপনাদের ভিতরে যাতে কোনো কনফিউশন না থাকে, সেজন্য তো চলেন দেখাই যে আমি কোন হোটেলে উঠেছি আর কোথায় উঠেছি। হ্যাঁ, তো আমার সাথেই থাকেন, ভিডিওটা দেখতে থাকেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। তো সাথেই থাকবেন, ভিডিওর পাশে থাকবেন। তো এইটা হচ্ছে আমার হোটেলের মেইন গেট। হুম, এই হচ্ছে রিসেপশন, এইটা হচ্ছে রিসেপশন। আর রিসেপশন থেকে একটু আগাই গেলেই হচ্ছে গিয়ে লিফট, এই হচ্ছে লিফট। তো লিফটের সেকেন্ড ফ্লোরে হচ্ছে গিয়ে আমার রুম। লিফটের দোতলায় আর কি। তো হোটেলটা মোটামুটি ভালো, মানে অনেক ভালো বলতে পারবো না, তার কারণ হচ্ছে অত ভালো সুযোগ সুবিধা তো পাচ্ছি না, সেই জন্য বললাম না। তো যতটুকু আছে মোটামুটি ভালো আছে। হ্যাঁ, তো এই দিক দিয়ে আরও ভিতরে, মানে একটু ভিতর সাইডে পড়ছে রুমটা, যার কারণে হচ্ছে এই তো এইটা হচ্ছে আমার রুম। ওয়ান মিনিট, আমার রুম কি রুম কি হ্যাঁ, it's my case.
তো it's my room. তো এখানকার রুমগুলা মানে এই হোটেলের বিশেষ করে মানে এই হোটেলের রুমগুলো মূলত এইরকম। তো ঢোকার পর পরই হচ্ছে এই যে খুব বড় একটা গ্লাস আছে এখানে, এখানে একদম এ টু জেড দেখা যায়। এই গ্লাসে সব কিছুই মোটামুটি দেখা যায়। তো আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। তো ইসের পরে গ্লাসের পরেই হচ্ছে গিয়ে এখানে এই কফিটা, এই এগুলো সব এখানেই ছিল, এখানে দেয়া ছিল। আমি শুধু একদিন কফি খাইছি, তারপর আর খাই নাই, এই জন্য একটা ই রয়ে গেছে। এগুলো আমার সেফটি পিন। তারপর হচ্ছে এই যে এখানে হচ্ছে টিস্যু বক্স, এইটা এখানেই ছিল। আর এই এই ডিমগুলো হলো আমি কিনে আনছি, তার কারণ হচ্ছে পানিও গরম করা যায়। তো ভাবলাম যে পানি গরমের সাথে সাথে এই এই ডিমগুলো সিদ্ধ হইতে অত বেশি সময় লাগে না, এই জন্য এটা কিনে আনছি। আর এই হচ্ছে পানি, এগুলো আমি খাই, পানি কিনে খাওয়াটাই ভালো। আর এগুলো হচ্ছে আমার প্রতিদিনের ব্যবহারের, এটা হচ্ছে লোশন, অলিভ অয়েল তেল, মাথার জন্য নারিকেল তেল। আর এটা হচ্ছে আমার যেহেতু একটু খুসখুসি কাশি আছে এই জন্য হচ্ছে এইটা। আর হচ্ছে কেক, এটা আমি সকালের নাস্তার হিসেবে খাই। হ্যাঁ, আর এইখানে এখানে হচ্ছে গিয়ে আমি আমার জামা কাপড়গুলো গুছায় রাখছি। আর এই পার্স ব্যাগটা হলো আমি এখানে আসার পর কিনেছি, এটা হচ্ছে বাংলাদেশে নিয়ে যাব এই জন্য এটা কিনছি, কেনার পর এখানেই রেখে দিছি। তারপর এই যে এখানে একটা চেয়ার আছে, আমার ব্যাগটা অ্যাকচুয়ালি এইখানে ছিল, এই চেয়ার আছে। আর এই হচ্ছে বেড, যদিও এটা ডাবল বেড, আমার ডাবল বেডের প্রয়োজন পড়ে না, কিন্তু আসলে আমি তো এখানে এখানকার ভাষাগুলো আমি ওইভাবে বুঝি না, আর অত বেশি শিক্ষিত না আমি, সেটাও আপনারা খুব ভালো করে জানেন। আমি যতটুকু বুঝেছি সেইখান থেকে মানে টুকিটাকি করে চেষ্টা করেছি সব কিছু ই। আর এইটা হচ্ছে আমার আইফোন, হ্যাঁ আমার আইফোনটা হচ্ছে গিয়ে রসাতলে চলে গেছে, নষ্ট হয়ে গেছে। নষ্ট হওয়ার কারণে আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি না, যেটা হচ্ছে গিয়ে আমি আসার পরেই এই দুর্ঘটনাটা ঘটছে। হ্যাঁ, এই জন্য হচ্ছে গিয়ে আর কিছু বলার নাই। এই ওইটা তো আমার লাগেজ, সেটা তো দেখছেন। আর এইটার মধ্যে এই যে ময়লা টয়লা, এইটার ভিতরে জামা কাপড় রাখা যায়, তো এইটার মধ্যে আমি কিছুই রাখিনি, আমার লাগেজের মধ্যেই আছে। তো এই হচ্ছে ইয়ে, এটার মধ্যে কি আছে, ও আচ্ছা, এটার মধ্যে দেখেন আমার ঘড়ি, আমার হচ্ছে ক্লিপ, আমার পাওয়ার ব্যাংক, হ্যাঁ এই হচ্ছে আমার, আর এই হচ্ছে আমার কিছু মেডিসিন। আমি এখানে আইসা যেহেতু আমার ঠান্ডা লাগছে, আমার শরীর ব্যথা, এখান থেকে আমি কিছু মেডিসিন নিয়েছি। তারপর হচ্ছে এসির ইয়ে হচ্ছে এইটা, এইটা দিয়ে হচ্ছে এসি অন অফ করে, মানে এইটা মানে আমাদের দেশে হচ্ছে রিমোট, আর এইখানে একদম বোর্ডের সাথে লাগানো। হ্যাঁ, আর এই হচ্ছে এসি, রুমে কোনো ফ্যান নাই। তবে আমি এইখানে এসে একটা জিনিস বুঝতে পারলাম যে, আচ্ছা পরে বলি, আগে আমি আমার ওয়াশরুমটা দেখাই আপনাদের। হ্যাঁ, এই হচ্ছে আমার ওয়াশরুম। দেখেন আমি গোসল করে এই যে কাপড় টাপড় এখানে রেখে দিছি। এটা আমার ওড়না, সালোয়ার, এই হচ্ছে বেসিন, এখানে আমার পেস্ট রাখা আছে, আমার ফেস ওয়াশ রাখা আছে, এগুলো আমি বাংলাদেশ থেকেই নিয়ে আসছি। হ্যাঁ, আমার ব্রাশ, তারপর এখানে একটা হেয়ার ড্রায়ার আছে, মানে এটা দিয়ে চুল শুকাতে খুবই সুবিধা। আর ওই দেখেন ওইখানে সোপ তো আছেই, লিকুইড সোপ আছে। তারপর হচ্ছে আমার ওইখানে আমি রাখছি সাবান রাখছি, শ্যাম্পু রাখছি, কন্ডিশনার রাখছি, তারপর হচ্ছে শরীর ডলার একটা ছোবা রাখছি। আর ওইখানে দেখেন টাওয়েল রাখা আছে, এইখানে টিস্যু ইয়ে আছে। তো এই হচ্ছে আমার হ্যাঁ সিঙ্গাপুরের ওয়াশরুম। এখানকার ওয়াশরুমের সিস্টেমটা কিন্তু ভালোই। দেখেন এটা কিন্তু একটা আলাদা গ্লাস, এই যে, হ্যাঁ এইটা হচ্ছে একটা আলাদা গ্লাস, ভিতরে গোসল করে, আর বাইরে হচ্ছে এইটা। তো যাই হোক, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, আর ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, মানে এখানে কিন্তু অনেক বেশি মানে এত রোস্টিং করার কিছু নাই। আমি সিঙ্গাপুরে কেউ কখনো ওই কি বলে সিঙ্গাপুরে বার আছে কিনা সেটাও আমি জানি না, আমি দেখি নাই। আর আসলে দেখলেও হয়তো ওইভাবে বুঝবো না যে এইটাই বার, কারণ হচ্ছে অত জায়গায় তো আমি একা একা যেতে পারতেছি না। আবার একজন গাইড থাকলে হয়তো বা যাওয়া যাইতো। আর অ্যান্ড্রয়েড ফোন দিয়ে আমি বহু দিন হয়ে গেছে ভিডিও করি না, যার জন্য হচ্ছে ওই রকমভাবে আপনারা ভিডিওটা হয়তো সুন্দর মতো দেখতে পাবেন না। তারপরেও যতটুকু হয়েছে আমি চেষ্টা করেছি, আমার মতো করে চেষ্টা করেছি আপনাদের যাতে ভালো কিছু আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারি। তো কতটুকু পেরেছি বা কতটুকু পারবো সেটা আমি জানি না, তারপরেও আমি আমার মতো করে চেষ্টা করব। সকলে আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমাদের আয় কিন্তু খুব সীমিত, তো ওই সীমিত আয়ের মধ্য দিয়ে টুকিটাকি টুকিটাকি করে ভিসা করছি, ভিসা করে দেন হচ্ছে গিয়ে আমি সিঙ্গাপুরে আসছি। সিঙ্গাপুর থেকে অন্য কোথাও হয়তো এই মানে এখন তো আমি বাংলাদেশে চলে যাব, বাংলাদেশে যাওয়ার পর হয়তো আবার অন্য কোনো দিকে যাব, থাইল্যান্ড হইতে পারে, ইন্ডিয়া হইতে পারে। অবশ্য প্রথমে আমি ইন্ডিয়াতে জমা দিয়েছিলাম, আপনারা অনেকেই আমার সেই ভিডিওটা দেখেছেন। আমি ইন্ডিয়াতে আমার পাসপোর্ট জমা দিয়েছিলাম, সেখান থেকে ক্যান্সেল করে দিছে, আমাকে ভিসা দেয়নি। তারপর হচ্ছে আমি আবার সিঙ্গাপুরে যখন জমা দিই, ওনারা হচ্ছে আমাকে ভিসাটা অ্যাপ্রুভ করে দিছে। আর ভিসা ভিসা অ্যাপ্রুভ হয়েছে অনেক দিন হয়ে গেছে। আমি আপনাদেরকে ভিসার কপিটা দেখাবো না একদিন, বাংলাদেশে যাই তারপরে গিয়ে দেখাবো না। আমার ভিসার মেয়াদও শেষ হয়ে গেছে, আমার ভিসার মেয়াদ চব্বিশ তারিখ পর্যন্ত ছিল, চব্বিশ তারিখ না পঁচিশ তারিখ পর্যন্ত ছিল, মানে প্রায় শেষের দিকে ছিল। আমার ভিসার মেয়াদ প্রায় শেষের দিকে ছিল, যার কারণে হচ্ছে গিয়ে আমি এক প্রকার তাড়াহুড়া করেই সিঙ্গাপুরে আসছি। তো এইখান থেকে আমি আবার ব্যাক করব বাংলাদেশে, আবার যখন কিছু টাকা জমবে তারপর হয়তো আবার কোথাও যাব। তো যাই হোক, পুরো ভিডিওতে মোটামুটি অনেক কিছু শেয়ার করেছি। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। যেহেতু আমি একটা সিঙ্গাপুরের মতো একটা জায়গায় আছি, এখানে কিন্তু কোনো প্রবলেম নাই। এখানকার রুলস, এখানকার যেই পরিবেশ, এখানকার যে মানুষজন, মানে সব কিছু মিলে এত সুইট একটা দেশ। মানে আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লাগছে যে সিঙ্গাপুর আসলে খুব সুন্দর একটা দেশ। মানে এইখানে বিশেষ করে মেয়েদের জন্য অনেক বেশি সেফ। হুম, তো এই এই ব্যাপারটা আমার কাছে অনেক বেশি মজার লেগেছে বা অনেক বেশি খুশি আমি আমি এই ব্যাপারটা দিয়ে অনেক বেশি খুশি। তো সবাই হচ্ছে গিয়ে দোয়া করবেন যাতে ঠিকঠাক মতো বাংলাদেশে পৌঁছাইতে পারি, আর যাতে আপনাদের সাথে আমার আবার প্রতিনিয়ত কথা হয়, দেখা হয়, আপনাদের সাথে সব কিছু শেয়ার করতে পারি। আপনাদের সাথে সব কিছু শেয়ার করতে আমার এমনিতেই ভালো লাগে। তো সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।